হয়নি। এবং এন্টায়ার একটা কিন্তু শূন্য পদ নিয়ে সেখানে নিউ আর ওল্ড, যেখানে নিউ হচ্ছে যারা নতুন ডিএলএড করে যারা টেট পাস তাদেরকে নিয়োগ হবে, এবং ওল্ড হচ্ছে পেন্ডিং কোর্ট কেস থেকে নিয়োগ হবে। দুটো সারিতে নিয়োগ হবে, একটা নিউ ওল্ড। নিউতে হচ্ছে TET pass, D El Ed, TET pass train, আর ওল্ডে হচ্ছে যে সকল ওল্ড কেসগুলো রয়েছে সেখান থেকে অর্গানাইজার টিচারদের কিন্তু একটা প্রবল নিয়োগের সম্ভাবনা রয়েছে। আমি বারবার ভিডিওতে বলেছি এবং একটা আপনারা দেখলেন, এটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল এডুকেটর নিয়োগ সংক্রান্ত, এর পরেই কিন্তু একটা হিউজ নিয়োগ হবে সেখানে নিউ ওল্ড, সেখানে ওল্ডের মধ্যে কিন্তু সংগঠন শিক্ষকদের নিয়োগ হওয়ার নিয়োগ হওয়ার সম্ভাবনা প্রবল হতে চলেছে। এবং যেটুকু খবর সেইটুকুই প্রদান করলাম, সংক্ষেপে ভিডিও করলাম। এবং পর এবং এর ভিডিওর পরের পার্টটা দেখুন, যারা এখনো পরের পার্টটা দেখেনি, আগের ভিডিওতে যেটা পার্টটি ছিল এবং কি কি পেন্ডিং থেকে নিয়োগ হবে, ঠিক আছে। আমি আগেই বলেছি পেন্ডিং যেগুলো নিয়োগ, পেন্ডিং নিয়োগ থেকে বিভিন্ন কোর্ট কেস থেকে নিয়োগ এবং সংগঠন শিক্ষকদের কিন্তু নিয়োগ হবে, এবং সেক্ষেত্রে কিন্তু তথ্য যাচাইয়ে কিন্তু অর্গানাইজার টিচারের সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং যেগুলো হচ্ছে basic educational qualification, M P, H S, মাধ্যমিক, এইচএস, এগুলো অবশ্যই থাকতে হবে। এবং সিনিয়রিটি বেসিস মেনটেনটাও কিন্তু দেখা হবে, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আমি যেহেতু নিয়োগ খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সেহেতু আমি কি কি ডকুমেন্টস লাগবে, কি কি লাগবে এই নিয়ে আরও বিস্তারিত ভিডিও ভিডিও নিয়ে আসবো।
অর্গানাইজার শিক্ষক কিন্তু খুব দ্রুতই নিয়োগ হবে বেশ কিছু শিক্ষকের, সেখানে কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর কিন্তু অর্গানাইজারদের বেশ কিছু অংশ কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের। অনেকে বলছেন যে যাদের বয়স হয়ে গেছে সেক্ষেত্রে কি করা হবে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু পেনশন দেওয়ার ব্যবস্থা করবে সরকার। যাদের ষাট বছরের একদিনও কম থাকবে তাদেরকে যে স্কুলে তারা, যে স্কুলের সঙ্গে অর্গানাইজার, যে স্কুলটা সেই স্কুলটা যুক্ত ছিল, যে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে, সেই প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু তাদেরকে যদি ভ্যাকান্সি থাকে সেখানে কিন্তু তাদেরকে জয়েন করানো হবে। সেখানে যে কয়দিন বা যে কয় মাস বা যে কয় বছর তাদের বাকি থাকবে ষাট বছর হতে, ততদিনই তারা কিন্তু শিক্ষকতা করবার সুযোগ পাবেন। অনেকে প্রশ্ন করছেন যে তাদের কি অন্য স্কুলে দেওয়া হবে? যদি সেখানে ভ্যাকান্সি না থাকে তাহলে কিন্তু তাদেরকে অন্য স্কুলে দেওয়া হবে, যদি ভ্যাকান্সি থাকে তাহলে তাকে নিকটবর্তী স্কুলে কিন্তু তাকে দেওয়া হবে। এবং জয়েন্ট লেটার কিভাবে পাওয়া যাবে এটা অনেকে বলেছেন, সেটা কি এস এম এস এর মাধ্যমে না চিঠির মাধ্যমে? চিঠির মাধ্যমে আপনাদের কিন্তু জয়েন্ট লেটার দেওয়া হবে। বলছে কতদিন আদৌ কি নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের? সে প্রসঙ্গে একটি কথা বলে রাখি, অবশ্যই নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের, কারণ এতদিন তো আপনারা ধৈর্য ধরেছেন, তাহলে আরেকটু ধৈর্য ধরুন। এবং যারা ভাবছেন যে কেউ বলছেন যে একজন বা দুজন চাকরি পাবে, এমনটা কিন্তু ভাবনার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি আপনার নিজেরটা ভাবুন এবং যে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে আপনার যথাযোগ্য কাগজগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিন, সেটা কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে, তারপরেই কিন্তু আপনার নিয়োগ হবে।
তবে নিয়োগ খুব দ্রুতই হবে। দুর্গাপুজোর আগেই প্রাথমিকে শিক্ষক নিয়োগের ভাবনা রাজ্যের, কাদের স্বপ্ন সফল হবার অপেক্ষা, এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে দুর্গাপুজোর আগেই প্রাথমিকে নিয়োগের ভাবনা রাজ্যে। দুর্গাপুজোর খুব বেশি দেরি নেই। ইতিমধ্যে রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষক নিয়োগের ভাবনা। সেই দিকে দৃষ্টিপাত করে এবং সামনে যে বিধানসভা নির্বাচন আসছে সেদিকেও লক্ষ্য রেখে কিছুটা ক্ষোভ প্রশমনের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। আমি এর পূর্ববর্তী একটি সংবাদে আপনাদেরকে জানিয়েছিলাম যে দুর্গাপুজোর আগে শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা রয়েছে, যদি বিশেষ কোনো কারণ ঘটে যায়, অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির ওপর ভিত্তি করে যদি কোনো রকম কারণ সামনে চলে আসে এবং সেক্ষেত্রে হয়তো শিক্ষক নিয়োগটা কিছুটা হলে পিছিয়ে যেতে পারে, সেটা হয়তো দুর্গাপুজোর পর হতে পারে, কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছেই, এটা বলেছিলাম। সেক্ষেত্রে আরো একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের নিয়োগের সম্ভাবনা, এগুলো কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তাই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে সেই টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট কারা বা কাদের কাদের নিয়োগ হতে চলেছে, এবং আমি সেক্ষেত্রে বলেছিলাম একটা নিয়োগের সম্ভাবনা রয়ে গেছে। তো সেক্ষেত্রে বলেছিলেন যে কারা কারা নিয়োগ পাবে, অনেকেই বিভিন্ন রকম ভাবে প্রশ্ন করেছেন, যারা কেসে রয়েছেন তারা কি নিয়োগ পাচ্ছেন এমন প্রশ্ন করেছেন। সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে দেব এবং সেই সংক্রান্ত জানাবো যে হ্যাঁ, অবশেষে সবকিছুকে সত্যি করে কিন্তু পরীক্ষা যে নিয়োগ অর্থাৎ শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সেটি পরে হলেও কিন্তু নিয়োগ এই মুহূর্তে যে সমস্ত পেন্ডিং রয়েছে সেই সমস্ত পেন্ডিং কেস থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। সময়ের মধ্যে নিয়োগের সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে ডিপিএসসি গুলোতেও হয়তো লিস্ট পৌঁছে গেছে, সেক্ষেত্রে কাদের কাদের থাকার সম্ভাবনা রয়েছে এই নিয়োগ তালিকায়।
কিছু অর্গানাইজার টিচার তাদের নিয়োগ হচ্ছে, যাদের ভেরিফিকেশন পর্ব শেষ হয়েছে তাদেরও কিন্তু নিয়োগ হচ্ছে। এছাড়া আরো বেশ কিছু কেসের যে সমস্ত অর্ডার হয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদের কিন্তু দুর্গাপুজোর আগে অর্থাৎ এই সময় পর্বে নিয়োগ তালিকায় তারা থাকছে, এমনটাই জানা গিয়েছে। তাদের নিয়োগের কিন্তু সম্ভাবনা রয়েছে, শিক্ষক নিয়োগ হবে, এই শিক্ষকের নিয়োগের এই তালিকার মধ্যে তারা থাকছে। অর্গানাইজার টিচারের বেশ কিছু ছেলে মেয়ে তাদের কিন্তু নিয়োগ হচ্ছে, এরা সকলেই কিন্তু নিয়োগ পাচ্ছে। ইতিমধ্যে তার প্যানেল প্রস্তুত হয়ে গেছে, হয়তো সেগুলো ডিপিএসসি গুলোতে পৌঁছেও গেছে। বিশেষ যদি কোনো দুর্ঘটনা না ঘটে থাকে তাহলে সেগুলো কিন্তু দুর্গাপুজোর আগেই সেগুলো কিন্তু জয়েন্ট হয়ে যাবে তাদের।
খুব দ্রুতই এর মধ্যে কাজ হবে সেটা। এবং বিভিন্ন যে বর্তমানে যে সমস্যা রয়েছে সেই সমস্যার কারণেই কিন্তু বা দপ্তরের বিভিন্ন কাজকর্মের জন্যই কিন্তু হয়তো এখনো শুরু করেনি বা শুরু করা যায়নি। হ্যাঁ, সেটা কিন্তু জোর কদমে এখনো কিন্তু শুরু হয়নি। এবং কিন্তু দেখুন, অর্গানাইজার টিচারদের সম্পর্কে বলতে গেলে আপনারা হয়তো অনেক সময় বলবেন যে অর্গানাইজার টিচারদের বিষয়ে যে খবরাখবর আসছে সবসময় মিলছে না, এরকম ব্যাপার বলছেন যে নিয়োগের কথা বলা হচ্ছে, এটা হচ্ছে না। তো নিয়োগ তো হওয়ার আমি করব না, নিয়োগ করবে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো পশ্চিমবঙ্গ সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন নিয়োগ করবে সেগুলো কিন্তু অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। যেমন সেরকম নানান সমস্যা রয়েছে, সবারই কিন্তু একই শিক্ষকতা করবার মান নেই, অনেকের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি করা হবে। তবে নিয়োগ কিন্তু হবে, এটা নিয়োগ কিন্তু আগেই হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু পরিস্থিতি একটু অন্যরকম হয়ে গেছে তাই নিয়োগ কিন্তু হবে। অনেক সেক্ষেত্রে আরো অনেকগুলো বিষয় থেকে যাচ্ছে, সেগুলো হচ্ছে যাদের বয়স হয়ে গেছে তাদের কি হবে, যাদের হওয়ার তাদের বয়স আছে, সঠিক বয়স আছে তাদের কিন্তু সবারই হবে, এবং যাদের হওয়ার বয়স নেই তাদের হয়তো হবে না, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে বিকল্প ভাবতে হবে যে তাদের তো পাওয়ার এটা তো ন্যায্য অধিকার, অতএব সেক্ষেত্রে তাদেরকে হয়তো পেনশনের ব্যবস্থা করতে হতে পারে সরকারকে। সমস্ত দিক কিন্তু বর্তমান আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করছে কিভাবে সরকার এই জিনিসগুলোকে সামাল দেবে। হুম, অতএব এই জন্যই দেরি হচ্ছে। তবে আপনারা ধৈর্যচ্যুতি হবেন না, সেটা কিন্তু বর্তমান সময়ের ওপরেই সবকিছু নির্ভর করবে। বর্তমান সময় কিন্তু কথা বলবে যে এখন এটা করা সম্ভব হবে কিনা। এই যে নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারটা কিন্তু শুধুমাত্র একটা দপ্তরের উপরে নির্ভর করে না, সেটা কিন্তু সরকারের উপরেও নির্ভর করে না, এগুলো অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। নিয়োগ প্রক্রিয়ার আদেশ কিন্তু সরকারের উচ্চতর দপ্তর থেকে দেওয়া হয়, তবে কিন্তু নিয়োগ হবে। আর এরকমটাই খবর রয়েছে যে নিয়োগ কিন্তু হচ্ছেই। সেক্ষেত্রে যে বিভিন্ন টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরও কিন্তু নিয়োগ হবে, যে সমস্ত নিয়োগগুলি বাকি রয়েছে তাদের কিন্তু নিয়োগ হবে, এবং অর্থাৎ সকলকে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে।
যখন নিয়োগ হবে বলে একটা আশা রয়েছে যেখানে, তো সেক্ষেত্রে কিন্তু নিয়োগ হবেই। তাই অনেকে হতাশা হচ্ছেন যে তারিখ নিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলছি যে বর্তমান সময় এবং পরিস্থিতির উপরে নির্ভর করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলবে। কোনো কারণবশত সেটা কিছুটা পিছিয়েও যেতে পারে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা সংবাদ পেলে সেটা আপনাদের সামনে তুলে ধরব। অতএব আমরা কিন্তু খবর পেলেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা জানাবো এবং আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, সেগুলো আপনারা যে কমেন্ট সেকশানে সেখানে লিখে রাখবেন, আমরা সেগুলো যথাসাধ্য উত্তর দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন সমস্ত রকমের নোটিফিকেশান পেতে। আমরা যে কোনো ধরনের তথ্য পেলেই আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরব এবং আপনারা সেটা সরাসরি সেটা সংগ্রহ করতে পারবেন।